আমি মনে করেন না খাই যদি মরে যাই, তারপর আমি কোনো প্রবাসীর কাছে যাবো না। প্রবাসীর প্রতি আমার ঘৃণা হয়ে গেছে। প্রবাসী, I hate you.
এই- এইভাবে হাসি ঠাট্টা করে ওনাদেরকে অপমান করলেন, এটা তো খারাপ, এটা তো খারাপ।
অপমান করি না, আমি বলছি আমি প্রবাসীদেরকে পছন্দ করি না। আমি জীবন টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে একটা প্রবাসী আমি পালতে পারবো।
মানে এটা কি বুঝালেন, মানে একটা প্রবাসী পালতে পারবেন প্রবাসীরা?
হ্যাঁ, একটা প্রবাসীর ফ্যামিলি আমি পালতে পারবো। আমি যে
প্রবাসীর কাছে বিয়া বয়ে কি করবা? প্রবাসীর কাছে বিয়া বওয়া ঠিক না, কারণ প্রবাসীরা তো আর বউ ব্যবসায়ী করে না। প্রবাসীরা বউরে তো পর্দার ভিতরে রাখে, বাইরে বউ ব্যবসা করবার লাগে দেয় না। এ কারণে প্রবাসীর কাছে বিয়া বইতা না। তুমি যে বাউস কথাটা কইছো, বাউস তোমার নিজের চেহারা দেয় না দেখছো নি? তোমার বিয়া করতে কোন প্রবাসী বেটা বইয়ে রইছে? প্রবাসী বেটার একটা কথা সবসময় চিন্তা করে মাথাত রাখে, নিজে কষ্ট করব, নিজে পরিশ্রম করব, মাথার ঘাম পায়ে ফেলায় টাকা পাঠাইবো, খায়া না খায়া দেশে টাকা পাঠাইবো, বউর চাহিদা পূরণ করব, সকালাত পূরণ করব, কিন্তু বউরে যাতে বাইরের পর পুরুষে না দেখে, এটা সবসময় বউর কাছে একটা দাবি থাকে প্রবাসীর প্রবাসীরা। তো তুমি প্রবাসীর কাছে বিয়া বইয়া কি করবা? প্রবাসীর কাছে বিয়া বললে তো তুমি যেভাবে নোংরা ভাবে চলাফেরা করতে পারবে ওইভাবে করতে পারতা না। এখানে তোমার কাছে প্রবাসীরা ভাল লাগে না বাউজ। আর কি কইছো, একটা প্রবাসীরা ফালতে তোমার ফালতে পারবা তুমি প্রবাসীর ফ্যামিলিরে? হ, ফালতে পারবা। সকাল আটটা বাজে রুম থেকে বাইরিলে রাইতে সারা রাত কাটায় পরের দিন আবার আইবা বাইরেতে, তেলে তুমি পারতা না, তুমি পারতা না, পারবো কেডা? প্রবাসীর আর একটা টিহা আছে না, যে মেধা যা হব করে পাহাড়ের মতো যা, বুঝছো বাবুজ? বাবুজ নেক্সট টাইমে প্রবাসীরা এলে কথা কইতে খুব সাবধান কইরা কইবা। আর দেশে কিছু কাওয়া বাইরিছে, কাওয়া বলতে মানে কোন দেশে কোন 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 নিউজটা ভালো একটা কোন নিউজ তো দেউই না, কোন মায়া কত লাখ টাকা বিয়া বইব, জামাই কত লাখ টাকা ইনকাম করবো মাসে, খালি ইতার নিউজ দিতে পারে কাওয়া বলতে, আর কোনো নিউজ পারে না দিত। মাগেও বলতে বুসকেও বলতে দেরে যা, বাউজও বলতে দেরে যা, জিগাইতো কাওয়া বলতে, আর কোনো কাম পানা, আর কোনো ইয়া পানা বাউজ গোল। তুমি যে কইছো প্রবাসীরার কাছে বিয়া বইতা না, তোমার কোন বেড়া প্রবাসীরা বিয়া করবো? কোনো বেড়া তোমার বিয়া করবো নি? দেখতে যে দেখা যাক বারে ইয়ার মতো বাউ জগল কোন আইলো হতিনির যেতে উল্টা পাল্টা কথা যে কয় অনলাইনে, মনে করে বাউ জগতের মুরিচ লাগাই দিতাম।